আসসালামু আলাইকুম সম্মানিত ভ্রমণপ্রিয় ভাই বোনেরা, আজ আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই টাঙ্গাইলের মির্জাপুরে যে মেলা লেগেছে, বাণিজ্য মেলা, এখনও সম্পূর্ণভাবে শুরু হয় নাই, তবে মেলাটি আস্তে আস্তে জাঁকজমক হয়ে উঠতেছে, স্টলগুলো আসতেছে, রাইডগুলো চলতেছে। কিছু দেখতেছেন আপনারা যে ম্যাজিক বোট, আবার চরকি, বিভিন্ন রাইডগুলো এসেছে, খাবার দোকান এসেছে, মুখরোচক খাবারের দোকান রয়েছে। ছোট ছোট বাচ্চাদের জন্য মজাদার রাইডগুলো রয়েছে, বাচ্চারা খেলাধুলা করতে পারছে। আরও অনেক রাইড আসবে, এখনও অনেক সময় রয়েছে, অনেক স্টল এখনও ফাঁকা রয়েছে, সেগুলো শুরু হবে। এই শীতের মৌসুমে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় মেলা অনুষ্ঠিত হয়। ছোট ছোট বাচ্চারা দেখেন কত সুন্দর আনন্দ করতেছে। বাচ্চাদের জন্য রাইডগুলো চালু হয়েছে, খেলাধুলা চলতেছে। যাই হোক দর্শক, এই পড়ন্ত বিকেলে উড়ন্ত মন নিয়ে আমি হাজির হয়ে গেছিলাম মেলাতে এবং সেগুলো আপনাদেরকে শেয়ার করতেছি, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকলো, আপনারা সেখান থেকে ইউটিউবে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আর যেনারা আপনারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেলটি টং টং করে বাজিয়ে দিন। আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে সেই ভ্রমণ অভিজ্ঞতাগুলো আপনাদের শেয়ার করে থাকি। আমার যে মূল ভিডিও, আমি যে ট্রাভেল ব্লগগুলো করি, আমার মূল ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলে। সুতরাং বিস্তারিত যদি আপনারা জানতে চান, বিষয়বস্তু, বিভিন্ন জায়গায় ঘোরার অভিজ্ঞতার গল্প শুনতে চান, তাহলে আপনাদেরকে ইউটিউবে আসতে হবে। সুতরাং আপনারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ভিডিও ডিসক্রিপশনে এর লিঙ্ক দিয়ে দেবো ইউটিউব চ্যানেলের, আপনারা সাবস্ক্রাইব করে ঘুরে আসুন, দেখুন, ভালো লাগবে। তো মেলাতে গেলাম, খুব একটা তেমন জাঁকজমক হয় নাই, আপাতত শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন ফুচকার দোকান। আপাতত এখানে ফুচকা ছাড়া কিছুই নেই, অথচ কত কি লিখে রাখছে আপনারা দেখতে পাচ্ছেন। সাইনবোর্ডের এই মাথা থেকে শুরু করে ওই মাথা। ছোট বাচ্চাটা নিজে দোকানদারি করতেছে, আবার বসে বসে জিনিস কিনে খাইতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।